আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি এম খলিলুর রহমান আবির আছি আপনাদের সাথে আপনাদের Go On Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে যে খুব রিসেন্ট আমি একটা গিফট পেয়েছি bikebd হতে। সো সেটা আজকে আপনাদেরকে আমি দেখাতে চাই যে কি গিফট দিয়েছে bikebd আমায় এবং কেন দিয়েছে। সো দেখতে থাকুন। আচ্ছা, কিছুদিন আগে আমি এই বাইকটি যখন আমি কিনি R15 version 3, তার অনেকদিন পর আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম bikebd তে যে আমি একটা বাইক কিনেছি বা এই বাইক সম্বন্ধে কীভাবে কিনলাম বা কি এই সম্বন্ধে দিয়েছি। সো আমি সেই স্ট্যাটাসের লিঙ্কটাও নিচে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো সেটা থেকে দেখার পর আমাদের কামরুজ্জামান শুভ ভাই, টিম bikebd র মেম্বার, উনি আমায় নক করেছিলেন যে ভাই আপনি চাইলে একটা রিভিউ লিখতে পারেন আপনার বাইকের। আমি ওনাকে বলেছি যে ঠিক আছে, আমি রিভিউ লিখে পাঠিয়ে দেবো। আমি ওনার প্রতি কৃতজ্ঞ যে উনি আমাকে একটা অপরচুনিটি দিয়েছিলেন নিজে থেকে। সো এটার জন্য আমি অনার, এখন ওনার প্রতি অনার। সো তারপরে আমি আমার রিভিউ লিখে পাঠাই, সেটা অ্যাপ্রুভ হয় এবং সেই জন্য টিম bikebd থেকে আমাকে পরে টেক্সট করা হয় যে ওই শুভ ভাই টেক্সট করেছিল আমাকে যে আমার কন্ট্যাক্ট নাম্বার আমার এবং অ্যাড্রেসের জন্য। সেটা দেওয়ার পর আমাকে একটা গিফট পাঠিয়েছে। আমি সেটা পরে আমার নিকটস্থ কুরিয়ার সার্ভিস থেকে কালেক্ট করে নিই। সো এখন কি গিফট দিয়েছে সেটা আজকে আপনাদের দেখাবো। ওয়েট, দাঁড়া এখানে। So this is the gift যেটি কিনা আমাকে bikebd থেকে পাঠিয়েছে। সেখানে লেখা আছে এলিফ্যান্ট রুট। সো এটার ভিতরে যা আছে, I am sorry, এটা অনেক আগে প্যাকেটটা ওপেন করে ফেলেছি, আসলে আমি খুব এক্সাইটেড ছিলাম। bikebd র 5টা স্টিকার, অনেক সুন্দর, নাইস। এবং ফাইনালি যে সেই T shirt, proud to be a Bangladeshi biker, right, I am proud to be Bangladeshi rider. And পিছনে সুন্দর করে লেখা bikebd.com, bikebd.com, সুন্দর আছে।
অলরাইট, আমি যে মালিকানা রিভিউ লিখেছিলাম সেটার ডিসক্রিপশন বক্সে আমি সেটার লিঙ্ক দিয়ে দিব, bikebd ওয়েবসাইটে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আর আপনারা চাইলেও যে কেউ আপনার নিজস্ব বাইকের রিভিউ লিখতে পারেন, রিভিউ লিখে যেতে নিতে পারেন। টিম bikebd পক্ষ থেকে গিফট, আসলে গিফটটা বড় কথা না, আপনি যে অংশগ্রহণ করেছেন বা মানে আপনার একটা রিভিউ একটা ওয়েবসাইটে আছে, এটা আসলে ভালো লাগে, পার্সোনালি আমার ভালো লাগে, সো সেই জন্যই আমি দিয়েছিলাম। অলরাইট, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর ভিডিওগুলো কেমন হয় সেটা কমেন্ট করে জানাবেন, অনেক খুশি হব, কৃতজ্ঞ থাকবো। যারা বাইকার ভাই আছেন তারা অবশ্যই হেলমেট পরে সবসময় বাইক চালাবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।